পশ্চিমবঙ্গের সকল আয়ুষ মিত্র ছাত্রছাত্রীদের জানাই আরও একবার স্বাগতম। আশা করছি তোমরা ভালো রয়েছো এবং যে সমস্ত ক্লাস আমি এই চ্যানেলে প্রোভাইড করছি তোমরা খুব মনোযোগ সহকারে দেখছো। তো দেখো, আজকের বিষয়টা যেটা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে তোমাদের পরীক্ষা সংক্রান্তই বিষয়। যে তোমাদের মনে যে সমস্ত প্রশ্ন রয়েছে, স্যার পরীক্ষা ইংলিশে হবে না বাংলাতে হবে, পরীক্ষার পাসিং মার্কস কত থাকবে, এইসব সংক্রান্ত বিষয় নিয়ে আজকের আলোচনাটা করতে চলেছি। তো চলো শুরু করি তোমাদের প্রশ্ন এক এক করে। তো সর্বপ্রথম যে প্রশ্নটি রয়েছে তোমাদের, যে তোমরা বলছিলে যে পরীক্ষাটা বাংলায় হবে না ইংলিশে হবে। তো তোমাদেরকে বলে রাখি, এখন পর্যন্ত 100% গ্যারেন্টি সহকারে কেউই বলতে পারে না পরীক্ষাটা বাংলায় হবে না ইংরেজিতে হবে। কোনো কোনো মানুষ কিন্তু তার চ্যানেলের গ্রো করার জন্য হয়তো বলবে যে ইংলিশে হবে কি বাংলায় হবে, সেটা কিন্তু সঠিক নয়। তবে বাংলাতে হওয়ার একটা চান্স রয়েছে। তোমাদেরকে কিন্তু বাংলা ইংরেজি দুটো টার্মই মাথায় রাখতে হবে। আর এর জন্য তোমাদেরকে আর একটা কথা বলি, যে তোমরা যারা ক্লাসগুলো করোনি, অর্থাৎ ডিটেলস যে ক্লাসগুলো করিয়েছি আমি, সেই ক্লাসগুলো যারা করোনি অবশ্যই সেই ক্লাসগুলো এক এক করে তোমরা দেখতে থাকো। কারণ সেই ক্লাস ডিটেলস ক্লাসটা তোমরা যত ভালো করে দেখবে, তোমাদের প্রশ্ন যেখান থেকে আসুক তোমরা সেই প্রশ্নের উত্তর পারবে। তো তোমাদেরকে বলি, তোমরা শুধু পিডিএফ পড়বে না, পিডিএফের সঙ্গে ক্লাসগুলো ভালো করে মনোযোগ সহকারে দেখবে এবং সম্পূর্ণ ক্লাস দেখা হয়ে গেলে কিন্তু তোমরা সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারবে। আর একটা প্রশ্ন, যে তোমাদের পরীক্ষা এত দেরি হচ্ছে কেন বা পরীক্ষাটা অ্যাকচুয়ালি কখন হবে? তো দেখো, তোমাদেরকে বলি, তোমাদের পরীক্ষাটা দেরি হচ্ছে ঠিকই, কিন্তু তোমাদের পরীক্ষা কিন্তু ডিসেম্বরের মাসে হতে চলেছে বা নভেম্বরের লাস্টের দিকে তোমাদের এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো তোমরা সবাই প্রস্তুত থেকো এবং তোমাদের পরীক্ষা অবশ্যই হবে এবং পরীক্ষাতে মোট তোমাদের 50 থেকে 60টা এমসিকিউ থাকবে এবং 40 নম্বরে তোমাদের প্র্যাকটিক্যাল করানো হবে। তো তোমরা আগে পরীক্ষাটা ভালো করে দাও। পরীক্ষায় পাশ করতে পারলে, অর্থাৎ পরীক্ষায় যদি তুমি উত্তীর্ণ হতে চাও, তাহলে কিন্তু তোমাদেরকে এই ক্লাসগুলো ভালো করে দেখতে হবে। সুতরাং তোমাদের এই পরীক্ষাটা হয়ে যাওয়ার পরে প্র্যাকটিক্যাল করানো হবে এবং প্র্যাকটিক্যাল ক্লাসে তোমাদেরকে যাবতীয় ওষুধ সম্পর্কে শেখানো হবে, আয়ুর্বেদিক ওষুধ সম্পর্কে ধারণা দেওয়া হবে তোমাদের, এবং কোন রোগে কী ওষুধ দেওয়া হয় সে সম্পর্কে কিন্তু জানানো হবে। সুতরাং তোমরা ক্লাসে যে বিষয়গুলো দেওয়া হচ্ছে সেই ক্লাসের বিষয়গুলো কিন্তু রিয়াল লাইফে তোমরা দেখতে পাবে, অর্থাৎ ফিল্ড ওয়ার্ক করতে গেলে কিন্তু তখন তোমরা এই অশ্বগন্ধা, এই হলুদ, এইসব সম্পর্কে তোমরা ভালোভাবে বুঝতে পারবে যে কোনটা কোন রোগের ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে। সুতরাং তোমাদেরকে বারবার বলছি, শুধু পরীক্ষার জন্য নয়, তোমাদের যে ফিল্ড ওয়ার্ক করবে তোমরা, তোমাদের যখন চাকরিটা হয়ে যাবে তখন যে কাজগুলো করবে, করানো হবে, তখন কিন্তু এই পড়া সম্পর্কে তোমাদের সব কিছু থাকবে। তো সুতরাং একটাই কথা বারবার বলছি, তোমরা ক্লাসগুলো ভালো করে দেখবে। এছাড়াও তোমাদেরকে ইঞ্জেকশন করানো শেখানো হবে, তারপরে তোমাদের যে সমস্ত জড়িবুটি, আয়ুর্বেদিক ভেষজ ওষুধগুলো রয়েছে সেই সম্পর্কে জ্ঞান দেওয়া হবে, যাতে তোমরা ভালো করে আয়ুর্বেদিক জিনিসটা বুঝতে পারো এবং যে সমস্ত মানুষকে নিয়ে তোমরা কাজ করবে, অর্থাৎ যে সমস্ত রোগী তোমাদের কাছে আসবে তাদেরকে তোমরা সঠিকভাবে ওষুধ দিতে পারো।
আর একটা প্রশ্ন করেছিলে যে তোমাদের আর কতগুলো ক্লাস করানো হবে। দেখো তোমাদেরকে বলি, তোমাদের আর মোট 2-3টে ক্লাস করানো হবে, তার মধ্যে থেকেই তোমাদের সমস্ত পরীক্ষায় আসবে। তাহলে এখন পর্যন্ত তোমাদের মোট 13টা ক্লাস করানো হয়েছে, এরপরে আর 2-3টে ক্লাস করানো হবে, অর্থাৎ 15 থেকে 17টা মতো। তো এইখান থেকে তোমাদের মোট প্রশ্ন আসতে চলেছে। সুতরাং তোমাদের সময় আর বেশি নেই, তোমরা যে সমস্ত ক্লাস করানো হয়েছে ওগুলো করতে থাকো এবং যে সমস্ত ক্লাসগুলো দেওয়া হবে সেগুলো করার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকো। আর ক্লাসে যে সমস্ত প্র্যাকটিস সেটগুলো দিচ্ছি, অর্থাৎ চ্যানেলের মধ্যে যে প্র্যাকটিস সেটগুলো করানো হচ্ছে সেগুলো তোমরা খুব ভালোভাবে মনোযোগ সহকারে সম্পূর্ণ প্র্যাকটিস সেটটা প্র্যাকটিস করতে থাকো। তাহলে কি হবে, তাহলে পরীক্ষার সময় তোমরা যে সমস্ত প্রশ্নগুলো আসবে সেই সমস্ত প্রশ্নগুলো দেখে ঘাবড়ে যাবে না, সবগুলোই মোটামুটি কমন পেয়ে যাবে। তো এই ছিল আজকে তোমাদের আলোচনার বিষয়, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের ক্লাসটা এতদূরই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং কারোর মনে আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ধন্যবাদ, এতদূরই ছিল।